তারা মসজিদের ভিসায় আসতে চাচ্ছেন, ঠিক আছে? তো মসজিদের কি কাজ, কেমন মসজিদ সেটা আপনাদেরকে একটু শেয়ার করি। এটা হচ্ছে সৌদি আরবের মসজিদ, ঠিক আছে? এই যে দেখেন মসজিদটা, এটা হচ্ছে আমাদের বাসার পাশেই, এটা হচ্ছে জুমা মসজিদ, ঠিক আছে? এটা হচ্ছে জুমা মসজিদ। এই যে দেখেন মসজিদে মূলত কি কি কাজ থাকে সেটা আমি আপনাদেরকে একটু বলি, তাহলে বুঝতে পারবেন এবং কিভাবে ভিসা পাবেন বা কেমন হবে সেটা আমি আপনাদেরকে সাথে শেয়ার করি। এই যে দেখেন, আমি হচ্ছে দেখাই একটু আপনাদের মসজিদটা। দেখেন মসজিদটা কত বড়, এই যে দেখেন, ঠিক আছে? দেখেন কত বড় মসজিদ। এটা হচ্ছে এক পাশ, এখানে হচ্ছে উক্ত নামাজগুলা পড়া হয়, অর্থাৎ হচ্ছে ফজর, জোহর, আসর, মাগরিব, ইশা এবং জুমার দিন, যেদিন জুমার নামাজ হয় সেই দিন কিন্তু ওই ভিতরেও নামাজ পড়া হয়। এই যে দেখেন এখানে কিন্তু খোলার মতো সিস্টেম আছে এবং ভিতরেও জায়গা করা আছে, ঠিক আছে? এই যে এখানে হচ্ছে ইমাম সাহেব নামাজ পড়ায়। এই যে আসলে সৌদি আরবের মসজিদগুলো খুবই আমার কাছে ভালো লাগে, খুবই ভালো। এবং প্রত্যেকটা মসজিদের মধ্যে এরকম কোরআনুল কারিম থাকে, যারা কোরআন পড়তে পারে তারা কিন্তু এখানে বসে বসে নামাজের আগে পড়তে পারে। এই যে দেখেন এখানে হচ্ছে ইমাম সাহেব নামাজ পড়ায়। এই যে এখানে মাইক থাকে, এখানে ভিতরে বক্স সিস্টেম এবং বাইরে মাইক সিস্টেম, ঠিক আছে? শুক্রবারে হচ্ছে ভিতরেও নামাজ পড়ে। ভিতরে একটু দেখায় একটা মসজিদ, জুমা মসজিদের উদ্দেশ্যে যদি কেউ কাজে আসেন তাহলে দেখেন কত বড় মসজিদ। এই যে দেখেন ভিতরেও কিন্তু বড়, ওই যে দেখেন লম্বায় অনেক বড়, ওই যে দেখেন, ঠিক আছে? তো দেখেন মসজিদে মূলত কাজ থাকে কি কি। দেখেন প্রথম কাজ হচ্ছে ওনাকে হয়তো চাবি দিবে, যে মসজিদে দায়িত্বে থাকবে, মানে ক্লিন করবে। এই যে দেখেন মসজিদের কার্পেট আছে, ঠিক আছে? এই যে মসজিদের কার্পেট। তারপরে যেখানে কোরআনুল কারিম রাখা হয় এই জায়গাটা, এই যে এটা হচ্ছে আপনার কোরআনুল কারিম রাখার জায়গা। এখানে কোরআনুল কারিমের উপরে অনেক সময় ওই যে ময়লা পড়ে, ঠিক আছে, ওগুলা রুমাল দিয়ে মুছতে হয়, তারপরে ভিতরে একটু পরিষ্কার করতে হয়। তারপরে দেখেন এই কার্পেট, যেটাকে বলে মাক্কিনা থাকে একটা, এই কার্পেট পরিষ্কার করার জন্য একটা মাক্কিনা থাকে, মেশিন থাকে, ওইটা প্রত্যেকটা মসজিদের মধ্যে থাকে। ওইটা দেয়, দেওয়ার পরে ওইটা দিয়ে ক্লিন করতে হয়, মানে ওইটা হচ্ছে আপনি চালাবেন, কারেন্ট সিস্টেম চালাইলে অটোমেটিকলি হচ্ছে আপনার ময়লাটা ওই মেশিনের ভিতরে চলে যাবে। তো দেখেন মসজিদের কাজ হচ্ছে এরকম যে আপনার কার্পেট পরিষ্কার করতে হবে, কোরআনুল কারিম যেখানে রাখে এখানে পরিষ্কার করতে হবে। আবার এই যে এসি আছে, ঠিক আছে, এটা কিন্তু এসি। এসির কাজ হচ্ছে মানে এই যে এখানে ময়লা টয়লা পরে এগুলা ক্লিন করতে হবে আর কি, পরিষ্কার করতে হবে। তো মসজিদের কাজ ভালোই, আলহামদুলিল্লাহ, খারাপ না আমি মনে করি। যারা আসতে চান, ঠিক আছে, ভালো লোক ধরে যদি আসতে পারেন মসজিদের কাজ খারাপ না।
এই যে দেখেন ঝাড়ু আছে। আবার দেখেন এটা কিন্তু 12 মাসই কিন্তু এখানে কার্পেট বিছানো থাকে। তো আপনার ঝাড়ু দিতে হবে না, কারণ ঝাড়ু দিলে কিন্তু আপনি ঝাড়ু দিয়ে আইগাইতে পারবেন না। আর সাইড দিয়ে একটু জায়গা থাকে, ওগুলো একটু ঝাড়ু দিতে হয়, যে ঝাড়ু রাখা আছে। আবার দেখেন মসজিদের মধ্যে যদি খাবারের পানি থাকে, ঠিক আছে, অনেক মসজিদে খাবারের পানি থাকে, এখানে দেখা যায় যে খালি থাকে পানি ভরে দিলেন, এই যে এসিগুলা পরিষ্কার করলেন, ঠিক আছে, এরকম আর কি। আবার দেখেন ওই মসজিদের বাহিরে, আমি মসজিদের ভিতর আছি, মসজিদের বাহিরে আপনার আছে, বাথরুম, গোসলখানা আছে। অনেকজনের করতে হয়, আবার অনেকজনে অন্যজন মানুষ দিয়ে করায়, ওগুলাও করতে হয়। তো মসজিদের যারা আসেন তাদের বেতন 1500 রিয়াল হয় অনেকের, আবার 1800 রিয়াল, অনেক জায়গায় 1200 রিয়াল, অনেক জায়গায় 800 রিয়াল। এখন হচ্ছে কোম্পানি ভিসা, যে কোম্পানি সিস্টেম আসবে, এখানে কয়েকটা সিস্টেম আছে যে কোম্পানিতে আসলে ওই কোম্পানি কয়েকজন লোক দিয়ে দিয়ে কাজ করে। যেমন দেখেন এত বড় মসজিদ একা কিন্তু আপনার পক্ষে সম্ভব না, হয়তো দুইজন বা তিনজন লোক দেয়, তারা মিলে মিলে কাজ করে, ঠিক আছে। তো যারা মসজিদের ভিসা আসতে চান খারাপ হবে না, আমি মনে করি ভালোই হবে। এবং ভালো এজেন্সি ধরে ভালো লোক ধরে যদি সরাসরি মসজিদে আসতে পারেন তাহলে ভালোই হবে, খারাপ না, ঠিক আছে। এই যে দেখেন মসজিদ, ঠিক আছে। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং সৌদি আরবের সমস্ত ধরনের গুরুত্বপূর্ণ তথ্য পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।